এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়। সম্প্রচারিত কোনো খবরই প্রভাবিত বা উস্কানিমূলক নয়।
কাঁকুড়গাছির লোহাপট্টিতে ভয়াবহ আগুন, প্রায় সাত ঘন্টা পার, এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে নয় কাঁকুড়গাছির আগুন। মধ্যরাতে ভয়াবহ আগুন লাগে কাঁকুড়গাছির লোহাপট্টিতে। ঘটনাস্থলে দমকলের কুড়িটি ইঞ্জিন কাজ করছে পর্যায়ক্রমে। এখনও পকেট ফায়ার রয়েছে বেশ কিছু এলাকায়। রাত একটা থেকে দেড়টার মধ্যে আগুন লাগে এই স্থানে। দমকল পৌঁছায় ফোন করার সঙ্গে সঙ্গেই। মধ্যরাত থেকেই আগুন নেভানোর চেষ্টা চলছে। এখনও পর্যন্ত আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসেনি বলেই খবর। আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে আরও ঘণ্টাখানেক সময় লাগবে বলে জানিয়েছে দমকল বিভাগ। তবে ঘটনায় হতাহতের কোনো খবর এখনও পর্যন্ত মেলেনি।
হ্যাঁ, ডান দিকে বাঁদিকে দুদিকেই।
আগুন নিয়ন্ত্রণে।